আন্তর্জাতিক ক্রিকেটে বয়স যে শুধু সংখ্যা, সেটার আরেকটি প্রমাণ দিলেন ক্রোয়েশিয়ার তরুণ ক্রিকেটার জ্যাক ভুকুসিচ। মাত্র ১৭ বছর ৩১১ দিন বয়সে দেশের টি-20 দলের নেতৃত্ব দিয়ে তিনি গড়েছেন নতুন বিশ্ব রেকর্ড। এত কম বয়সে কোনো ক্রিকেটারের আন্তর্জাতিক টি-20তে অধিনায়কত্ব নেওয়ার নজির নেই এর আগে। রেকর্ডটি হয়েছে ক্রোয়েশিয়ার মাটিতেই। ৭ আগস্ট ২০২৫ সাইপ্রাসের বিপক্ষে একটি দ্বৈত ম্যাচ দিবসে প্রথম ম্যাচেই অধিনায়ক হিসেবে মাঠে নামেন ভুকুসিচ। যদিও ফলাফল তার পক্ষে যায়নি, ক্রোয়েশিয়া সেদিন হারে দুটো ম্যাচই। তবে ব্যক্তিগত অর্জনের দিক থেকে দিনটি স্মরণীয় হয়ে থাকল তরুণ এই ক্রিকেটারের জন্য। এর আগে এই রেকর্ডটি ছিল ফ্রান্সের নোমান আমজাদের দখলে। তিনি ২০২২ সালের জুলাইয়ে ১৮ বছর ২৪ দিন বয়সে ফ্রান্সের অধিনায়কত্ব করেছিলেন। সেই রেকর্ড এবার ছাড়িয়ে গেলেন ভুকুসিচ, প্রায় এক বছরের ব্যবধানে বয়সের ব্যবধান তৈরি করে। টি-20 ফরম্যাটে এই রেকর্ড হয়তো সবচেয়ে নতুন, তবে অন্যান্য ফরম্যাটেও তরুণ অধিনায়কের নজির আছে। আফগানিস্তানের তারকা স্পিনার রশিদ খান ২০১৮ সালে মাত্র ১৯ বছর ১৬৫ দিন বয়সে প্রথমবারের মতো একদিনের আন্তর্জাতিক ম্যাচে দলকে নেতৃত্ব দিয়েছিলেন। প্রতিপক্ষ ছিল স্কটল্যান্ড। আর টেস্ট ক্রিকেটে রশিদই আছেন সবার কনিষ্ঠ অধিনায়ক হিসেবে। ২০১৯ সালে চট্টগ্রামে বাংলাদেশের বিপক্ষে আফগানিস্তানকে নেতৃত্ব দিয়েছিলেন ২০ বছর ৩৫০ দিন বয়সে। তবে ক্রোয়েশিয়ার মতো উদীয়মান ক্রিকেট খেলুড়ে দেশে এই রেকর্ডের তাৎপর্য আলাদা। ইউরোপের দেশগুলোর মধ্যে ক্রিকেট এখনও জনপ্রিয়তার দিক থেকে অনেক পিছিয়ে। এমন প্রেক্ষাপটে তরুণ নেতৃত্ব পাওয়া শুধু রেকর্ডের গণ্ডি ছাড়িয়ে বড় অনুপ্রেরণা হিসেবেও কাজ করবে। জ্যাক ভুকুসিচের এই উত্থানও একরকম গল্পের মতো। বয়সে কিশোর হলেও মাঠে তার উপস্থিতি, নেতৃত্ব দেওয়ার ধরন ও সতীর্থদের সঙ্গে যোগাযোগের দক্ষতা নজর কেড়েছে দর্শক এবং ক্রিকেট মহলের। প্রথম দিনে জয় না এলেও তার ঠান্ডা মাথা ও কৌশলগত সিদ্ধান্ত অনেকেই প্রশংসা করেছেন। ক্রোয়েশিয়ার ক্রিকেট বোর্ডও এই রেকর্ডে উচ্ছ্বসিত। বোর্ডের কর্মকর্তারা মনে করছেন, এ ধরনের সাফল্য ভবিষ্যতে তরুণ প্রজন্মকে ক্রিকেটের প্রতি আকৃষ্ট করবে। বিশেষ করে এমন এক সময়ে যখন বিশ্ব ক্রিকেটে টি-20 ফরম্যাট তরুণদের দ্রুত সামনে নিয়ে আসার সুযোগ তৈরি করে দিচ্ছে। সাইপ্রাসের বিপক্ষে ম্যাচ দুটি যদিও ব্যাটিং বোলিং দুই বিভাগেই ক্রোয়েশিয়ার জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল, তবু ভুকুসিচের পারফরমেন্স প্রশংসার দাবি রাখে। তার ব্যাট থেকে খুব বড় রান না এলেও ফিল্ড সেট করা ও বলার পরিবর্তনের সিদ্ধান্তে পরিপক্কতার ছাপ ছিল স্পষ্ট।
Fardin Rahman Sokal, bdcrictime.